আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের all leaders grand opening গিভওয়েতে, যার প্রাইস পুল থাকছে দশ হাজার টাকা। অ্যান্ড এই টুর্নামেন্টটি সকলের জন্য কিন্তু থাকছে উন্মুক্ত। এই টুর্নামেন্টের মধ্যে টোটাল স্লট থাকছে তিনশো চুরাশিটি, যার এন্ট্রি সম্পূর্ণ ফ্রি। সো যে কেউ চাইলে এন্ট্রি নিতে পারবেন। এত বড় টুর্নামেন্ট, সেখানে ইনভাইটেড স্লট থাকবে না, এটা তো একদমই হতে পারে না। সেখানে ইনভাইটেড স্লট থাকছে আটচল্লিশটি, যেখানে পার্টিসিপেট করবে আপনাদের favourite content creator Bangladesh top one mister triple R সহ আরও অন্যান্য দলগুলো। অ্যান্ড এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশনটি স্টার্ট হতে যাচ্ছে ঠিক এগারোই এপ্রিল বিকেল চারটে বাজে। অ্যান্ড আমাদের অল লিডার্স তাদের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে, সেগুলো ভিজিট করতে একদমই ভুলবেন না। সবাই দ্রুত রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের স্লটটা বুক করে ফেলুন। আল্লাহ হাফেজ।